So good morning everyone. আজ চোদ্দোই নভেম্বর। প্রথম কথা, Grow capital India trading স্কুলে আপনাদের এই আমাদের এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এবং আজকে মার্কেটের জন্য একটা বড় ইভেন্ট, বড় বলতে বিশাল বড় না হলেও মাঝারি ইভেন্ট বলা যেতে পারে। এটা হচ্ছে বিহারের ইলেকশনের রেজাল্ট আজকে বেরোবে এবং তার সঙ্গে মার্কেটে নটা পনেরো থেকে ওপেন হবে। এবং যত টাইম বাড়বে, যত বেলা বাড়বে, তত রেজাল্ট আউট আসবে, রেজাল্ট বেশি করে বেরিয়ে আসবে। এবং সেই অনুযায়ী সাড়ে তিনটে অবধি মার্কেট কি রিয়্যাক্ট করতে পারে বা আমার কোথায় বাইং লেভেল আমি বুঝতে পারছি, সে যেখানে কোথায় আমি বাইং করতে পারি বা করতে পারি, সেই জায়গাটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত। যদি আপনি অপশানস ট্রেডিংয়ের সাথে যুক্ত থাকেন তাহলে প্রথমেই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে প্রত্যেক দিনের ট্রেডিং প্ল্যান আপনি পেয়ে যান মার্কেট ওপেন হওয়ার আগে, যে আজকে মার্কেটে কি হতে পারে এবং সেই জায়গায় আমি ভিউ রাখছি, কোথায় কল বাইং করব বা কোথায় পুট বাইং করব, সেটা আমি আমার প্ল্যানিংটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমি আপনাদের সামনে চার্ট ওপেন করি। এটা হচ্ছে প্রথমে নিফটির চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো সবার ফার্স্ট অফ অল এখানে আমরা যদি দেখি প্রিভিয়াস ডে লো, অর্থাৎ যে লাইনটা আমি এখানে ব্ল্যাক লাইনটা রাখছি পঁচিশ হাজার আটশো প্রিভিয়াস ডে লো, আর এখান থেকে ছাব্বিশ হাজার হচ্ছে প্রিভিয়াস ডে হাই। তো ছাব্বিশ হাজার একটা খুব ইম্পর্টেন্ট এরিয়া, এবং ছাব্বিশ হাজার একশো, ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো। যদি আজকে মার্কেটে আমরা প্রথমে একটা ভালো র্যালি দেখতে পেলাম কালকে, তারপর একটা সেল অফ এসছে। এবার যদি আজকে প্রথমে এই মার্কেট এখানে গ্যাপ, এখানে যদি কোনোভাবে ফ্ল্যাট ওপেনিং হয়, হওয়ার পর এই যে রেঞ্জ পঁচিশ হাজার যে একদম নশো ষাট থেকে পঁচিশ হাজার আটশো চুরাশি এই রেঞ্জের মধ্যে আপ ডাউন করে, তাহলে এটা হয়ে যাবে নো ট্রেডিং জোন, অর্থাৎ কোনো রকম ট্রেড প্ল্যান অনুযায়ীও আমি কোনো ট্রেড নেব না। যদি মার্কেটে এখানে আমি আবার দেখি যে ধীরে ধীরে আবার মার্কেট বা নিফটি পিডিএল লাইনের কাছে আসে এবং পিডিএল লাইনের কাছে এসে একটু টাইম স্পেন্ড করার পর স্ট্রাকচার ব্রেক করে, তখন কিন্তু আমি এখান থেকে একটা কল বাইং অপরচুনিটি পাবো, যেটা আমার ফার্স্ট টার্গেট থাকবে পঁচিশ হাজার নশো পঞ্চাশ। এটা first target, and second target ছাব্বিশ হাজার। অর্থাৎ আমি কি করতে পারি, পুট বাইং আমি এখন করব না, আমি একমাত্র শুধুমাত্র যতক্ষণ না মার্কেট নিচে আসছে এই জায়গা থেকে টাইম স্পেন্ড করে ওপরে, তখনই আমি কল বাইং করব। পুট বাইং আমি তখনই করতে পারি যদি এখানে দেখি যে আমাদের এই নিফটি যে চার্ট অনুযায়ী একদম পঁচিশ হাজার আটশো কুড়ি বা এই লেভেলে এসে কিছুটা টাইম স্পেন্ড করার পর ডাউন সাইড ব্রেক করে দিচ্ছে, তাহলে কিন্তু নিচের দিকে পঁচিশ হাজার সাতশো কুড়ি সেই লেভেলটা কিন্তু একদম ব্রিচ করতে পারে বা এই লেভেলটার কাছাকাছি আসতে পারে, পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি গ্যাপটা ফিল হতে পারে যদি পঁচিশ হাজার আটশো কুড়ির নিচে মার্কেটে সাস্টেন করে ব্রেকডাউন দেয়। এবং এটা তখনই হতে পারে যদি ইলেকশনের রেজাল্ট খারাপ হয়, যদি দেখেন যে বিজেপি হারছে বা যে জোট আছে সেটা হারছে এবং তার সঙ্গে কংগ্রেস এবং আরজেডি যে জোট আছে সেটা জিতছে, সেই ক্ষেত্রে এই সেল অফটা আসতে পারে, এটা আমার মনে হয়। আর যদি দেখেন যে না, আগের মতোই যে নীতিশ এবং যে বিজেপি জোট সেটা এগিয়ে আছে বা স্ট্রংলি মুভ করছে, তো সেই জায়গা থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক হতে পারে এবং সেখান থেকে মুভমেন্ট আরও শার্প ওপরের দিক যেতে পারে। এই হচ্ছে মেন বিষয়। এবং এই জায়গাটা বোঝা যাবে যে গ্যাপ আজকে ফিল হবে না এখান থেকে মার্কেট আবার ছাব্বিশ হাজার একশোর দিকে রওনা দেবে সেটাই। এবং যদি এখানে যদি নিচে না এসে এখানে নিফটি কিছুটা টাইম স্পেন্ড করে ছাব্বিশ হাজারের কাছে দিয়ে ব্রেক করে, তাহলে ছাব্বিশ হাজার আশি থেকে ছাব্বিশ হাজার একশো কুড়ি এই লেভেলটা ব্রিচ করতে পারে। তো আমি এখানে আশা রাখবো ছাব্বিশ হাজার দশের ওপরে যদি মার্কেট সাস্টেন করে ব্রেক করে, তাহলে এই জায়গায় আমি একটা কল বাইং অপরচুনিটি পেতে পারি। তো এই হচ্ছে বিষয়। এরপরে চলে আসি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন একইভাবে আমি আপনাদেরকে বলি সেম একই জিনিস। ব্যাঙ্ক নিফটি যদি এই আপনার আটান্ন হাজার ছশো থেকে আটান্ন হাজার পাঁচশোর এই যে রেঞ্জটা, এই রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে এটা হবে নো ট্রেডিং জোন। যদি ব্যাঙ্ক নিফটি এই যে আটান্ন হাজার তিনশো ষাটের যে লেভেলটা আছে এই লেভেলটা যদি ব্রেক করে, তাহলে কিন্তু এখান থেকে আটান্ন হাজার তিনশোর লেভেল ব্রেক করে তাহলে আটান্ন হাজার দুশো থেকে আটান্ন হাজার এক লেভেল অব্দি আসতে পারে, দুশো পয়েন্ট ডাউন হতে পারে। এবং এখানে আসার পর যদি এখান থেকে কিছুটা টাইম স্পেন্ড করে আবার ওপরের দিকে যায়, তাহলে কিন্তু আবার আটান্ন হাজার ছশো অব্দি যেতে পারে, মুভ করতে পারে। এখানে আমি একটা কল বাইং অপরচুনিটি ঠিক আটান্ন হাজার একশো থেকে দুশোর মাঝখানে যদি স্ট্রাকচার ব্রেক হয়, এখানে কিন্তু একটা কল বাইং অপরচুনিটি পেতে পারি। এই হচ্ছে মেন বিষয়। আর ব্যাঙ্ক নিফটি তখনই খারাপ হবে যদি আটান্ন হাজার একশোর নিচে আসে, তাহলে কিন্তু এটা আবার আটান্ন হাজার বা সাতান্ন হাজার নশোর লেভেল অব্দি আসতে পারে। যদি ব্যাঙ্ক নিফটি আটান্ন হাজার একশোর লেভেল থেকে ডাউন সাইড ব্রেক করে তবেই আমি পুট বাইং কথা ভাববো, নাহলে কিন্তু আমি পুট বাইং এই মুহূর্তে কথা ভাবছি না বা করবো না, এটাও আমরা মাথায় রাখবো। আর আরেক সিস্টেমে যদি আটান্ন হাজার ছশোর যে লেভেলটা, মানে ধরুন এখানেই ওপেনিং হয়ে ধীরে ধীরে ওপরে গেল, যদি আটান্ন হাজার ছশোর কাছে কন্টিনিউ সাস্টেন করার পর ব্রেক করে দেয়, তাহলে কিন্তু আমরা আটান্ন হাজার আটশোর লেভেল অবধি কিন্তু ব্যাঙ্ক নিফটিকে আজকে দেখতে পেতে পারি বা মুভ করতে পারে। তাহলে এই জায়গায় আমরা একটা কল বাইং অপরচুনিটি আমার ক্ষেত্রে থাকবে। এটা হয়ে গেল ব্যাঙ্ক নিফটি। এবার চলে আসি সেন্সেক্স। সেন্সেক্স কি হতো? সেন্সেক্সের ক্ষেত্রেও একই সিস্টেম। সেন্সেক্সের জন্য মেন লেভেল যেটা আছে প্রিভিয়াস ডে লো বা হাই, যে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা হচ্ছে একদম আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। চুরাশি হাজার এটা লেভেলটা একবার দেখে নিই, এটা হচ্ছে চুরাশি হাজার তিনশো লেভেল। তো এই চুরাশি হাজার তিনশোর কাছাকাছি আসার পর যদি এখান থেকে ব্রেক করে আপসাইডের দিকে মুভমেন্ট হয়, তাহলে আবার ওপরে চুরাশি হাজার সাতশো অ্যান্ড চুরাশি হাজার নশোর জায়গায় যেতে পারে এবং এখানে কল বাইং অপরচুনিটি পারি পেতে পারি যদি স্ট্রাকচার ব্রেক করে। আদার যদি এখান থেকে মার্কেটে আমরা দেখি এই চুরাশি হাজার সাতশো থেকে এই পাঁচশো থেকে এই লেভেলটার মধ্যে মার্কেট থাকে, তাহলে এটা সাইড ওয়েজ ওয়েতে থাকবে। যদি এখানে নো ট্রেডিং জোন হবে একদম চুরাশি হাজার ছশো থেকে আটশোর মধ্যে। আর যদি এই চুরাশি হাজার আটশোর কাছাকাছি মার্কেট ওপেন হওয়ার পর মুভ করার পর কিছুটা টাইম স্পেন্ড করে আপসাইডের দিকে, তাহলে কল বাইং অপরচুনিটি। আর যদি এখান থেকে ডাউন ব্রেক করে তাহলে একটা short term put buying opportunity পেতে পারি। তো এই হচ্ছে বিষয়। এছাড়া আর একটাই কথা বলবো যে যদি আপনাদের স্টক নিয়ে জানার থাকে, আপনাদেরকে আগের দিন আমি বলে দিয়েছিলাম, যদি আপনাদের স্টক নিয়ে জানার থাকে তাহলে আপনারা অবশ্যই স্টকে কমেন্ট করে রেখে দেবেন, তাহলে আমি সেই অনুযায়ী দেখব যেটা বেশিরভাগ কমেন্টে আসছে বা যে স্টকগুলো, সেখান থেকে দু একটা স্টক নিয়ে আলোচনা করার চেষ্টা করতে পারি, তার টেকনিক্যাল প্রসেস, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তাই জন্যে বলেছিলাম। এবং তার সঙ্গে ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি সত্যি আপনাদের আমার অ্যানালাইসিস ভালো লাগে বা আমি যেভাবে বলি মার্কেট, যেমন তার আগেও আগের দিনও আমি যদি দেখাই যে স্ট্রাকচার ব্রেক, এখানে তো কালকের ভিডিও তো পেয়ে যাবেন, এই ভিডিওটাতে লাইভে আমরা করেছি কালকে, এখানে একদম বলেছিলাম যে যে লেভেলগুলো সেগুলো হিট করেছে। তার আগের দিন এখানে দেখুন একদম পরিষ্কার হাইকানেসি বেস যদি আমরা ট্রেড করি, এখানে স্ট্রাকচার ব্রেকে সেট আপ দিয়েছে। তো যদি এগুলো হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে এবং নজর থাকবে বিহারের দিকে। ভালো থাকবেন, ধন্যবাদ।